দেখো, এরপর যদি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর যদি বর্গের সমষ্টি দেওয়া থাকে, এই টাইপের গাণিতিক যে প্রবলেমগুলো আমরা কিভাবে সলভ করতে পারি, তাহলে এক্ষেত্রে মূলত আমাদের ত্রিকোণমিতিতে যে তিনটি সূত্র ছিল, যাকে ত্রিকোণমিতিক অভেদাবলীর সূত্র বলা হয়, সেগুলো হচ্ছে সাইন স্কোয়ার থিটা যোগ cos square theta equal to 1, এরপর sec square theta minus tan square theta equal to 1, অথবা cosec square theta minus sec square theta equal to 1। তাহলে এই তিনটি সূত্র এর মধ্যে কোনো প্রয়োগ করা যায় কিনা আমাদের প্রথমে তা খেয়াল রাখতে হবে বা তা দেখতে হবে। সো এখানে যেহেতু সাইনের বর্গের সমষ্টি দিয়ে আছে, এখান থেকে যে কোনো দুটি সাইনের অনুপাতকে আমাদের কসে রূপান্তর করতে হবে। তাই যে কোনো দুটি সাইনের যে অনুপাত তাকে যদি আমরা কস বানাইতে পারি, তাহলে এখানে সাইন থাকবে দুটি এবং কস থাকবে দুটি। তাহলে এটাকে আমরা কি করতে পারি, সাইন স্কয়ার থিটা এবং cos square theta equal to 1, এই সূত্রে রূপান্তর করে আমরা এই ম্যাথগুলো সহজে করতে পারি। সো আমি এখানে একটু মিস্টেক করেছি, সেটা হচ্ছে 14 হবে, এখানে 7 হবে না। তাহলে এবার দেখো, আমাদের মেন কাজ হচ্ছে সাইনের যে চারটি টার্ম এখানে রয়েছে তাদের যে কোনো দুটিকে কসে রূপান্তর করা। তাহলে আমরা কিভাবে রূপান্তর করতে পারি একটু দেখো। আমি এখানে লিখলাম সমান সমান sine square pi by 7 লিখলাম, এরপর প্লাস এখান থেকে কি লেখা যায়, আমি লিখলাম হচ্ছে সাইন স্কোয়ার, লেখার পর এখানে একটু কি লেখা যায় দেখো, আমি এখানে লিখলাম হচ্ছে 7 pi minus 2 pi divided by 14 লেখা যায়। 7 থেকে 2 গেলে হচ্ছে কত হয়, 5 হয়। নেক্সট ওয়ান এটাকে লেখা যায় সাইন স্কোয়ার, আমি লিখলাম পাই, এই যে এখানে লিখলাম পাই প্লাস কত 7 পাই ডিভাইডেড বাই 7, তারপর প্লাস সাইন স্কোয়ার আমি এখানে লিখতে পারি কত 7 পাই প্লাস হচ্ছে কত? 2 পাই ডিভাইডেড বাই 14। এভাবে লেখা যায়। যেহেতু 7 এর সাথে যদি 2 যোগ করা হয় তাহলে কত হবে? 9 হবে, একই। তাহলে এই পরবর্তী লাইনে আমরা কি করতে পারি? Sine square pi by 7, তারপর প্লাস সাইন স্কোয়ার। এখন 7কে যদি আমরা 14 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে কি থাকবে? এখানে পাই বাই 2 থাকবে, পাই বাই 2 মাইনাস, এবার এখানে কত? 2, এখানে কত? 14, তাহলে এখানে থাকবে মাইনাস পাই বাই 7, এরপর প্লাস সাইন স্কোয়ার। এবার এদিকে একটু দেখো, 7 pi divided by 7, 7 7 cancel out, থাকবে কেবল পাই প্লাস কত? Pi by 7। Next one plus sine square, এখানে আছে 7 পাই ডিভাইডেড বাই 14, তাহলে পাই বাই 2 থাকবে প্লাস পাই বাই 7। তো এরপরের লাইনে আমরা কি করতে পারি? Sine square pi by 7 plus, এখানে পাই বাই 2 মানে কত? 90 ডিগ্রি। তো আমি এর পূর্বের ক্লাসে বলেছিলাম যদি পাই বাই 2 অথবা হচ্ছে বেজোড় সংখ্যক যে কোনো পাই বাই 2 অথবা বেজোড় সংখ্যক 90 ডিগ্রি থাকে, সেক্ষেত্রে সাইন পরিবর্তন হয়ে কি হবে? কস হবে। তাহলে এখানে সাইন পরিবর্তন হয়ে কি হবে? কস। তাহলে cos square pi by 7। এখন এখানে তার চিহ্ন প্লাস হবে নাকি মাইনাস হবে ওটা ডিপেন্ড করে হচ্ছে তার ত্রিকোণমিতিক চতুর্ভাগের উপর। কিন্তু এখানে একটু খেয়াল করো, এই সাইনটা পরিবর্তনে কস হয়ে গেল, এখানে পজিটিভ চলে আসুক অথবা নেগেটিভ চলে আসুক, যেহেতু এর উপরে কি স্কোয়ার দিয়ে আছে, সুতরাং এখানে মাইনাস চলে আসলে হচ্ছে কি ওটা পজিটিভ হবে, আর পজিটিভ আসলে হচ্ছে কি পজিটিভ হবে। সুতরাং স্কোয়ার থাকলে সবসময় পজিটিভ হবে। নেক্সট ওয়ান, এখানে পাই দেওয়া আছে, পাই মানে কত? 180 ধরতে পারি আমরা যদি ডিগ্রিতে কনভার্ট করি, আর পাই হচ্ছে এখানে রেডিয়ান। যে কোনো সংখ্যক পায়ের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত এখানে অপরিবর্তন থাকবে। তাহলে এখানে সাইন সাইন অপরিবর্তন থাকবে, থাকবে sine square pi by 7, তারপর প্লাস এখানে কি পাই বাই 2, যদি পাই বাই 2 হয় ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তন হয়, সাইন পরিবর্তন হয়ে কি হবে? কস হবে, তাহলে cos square pi by 7। So এরপর একটু দেখো, এই যে sine square pi by 7 cos square pi by 7, that means sine square theta plus cos square theta equal to 1। আমরা এই সূত্রটা এই জায়গায় কি করতে পারি? অ্যাপ্লাই করতে পারি। তাহলে এই দুটা মিলে কি হবে? 1 হবে, 1, আর এই দুটা মিলে কি হবে? 1 হবে, that means 2। তাহলে এই ত্রিকোণমিতিক বর্গের সমষ্টির, মানে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর বর্গের সমষ্টির তাদের যে মান, এটা কত হবে? 2 হবে। এটা হচ্ছে অ্যান্সার। অনুরূপভাবে এই ত্রিকোণমিতিক অনুপাতের বর্গের সমষ্টিটা এটা কি সাইনে দেওয়া থাকতে পারে, অথবা কসে দেওয়া থাকতে পারে, ট্যানে দেওয়া থাকতে পারে, সেকে দেওয়া থাকতে পারে, এমন ভাবে দেওয়া থাকবে যেন হচ্ছে কি এভাবে জোড় জোড় আকার কি ভেঙে ফেলা যায়। তাহলে এখানে দেখো, আমরা শর্টকাটে একটি জিনিস মাথায় রাখতে পারি, সেটি হচ্ছে সাইনের অনুপাতের বর্গের সমষ্টি দেওয়া থাকুক অথবা কসের অনুপাতের বর্গের সমষ্টি দেওয়া থাকুক, এখানে টার্ম কয়টি বলো? 1, 2, 3, 4, চারটি টার্ম। তাহলে যদি চারটি টার্ম হয় তাহলে প্রতি দুটি টার্ম মিলে কত হবে? 1 হবে। আর এই দুটি টার্ম মিলে কত হবে? 1 হবে। তাহলে 1 এবং 1 যদি যোগ করা হয় তাহলে কত হবে? 2 হবে। তাহলে 2 হচ্ছে আনসার। তো সিমিলারলি যদি এখানে 6টি টার্ম থাকে তাহলে 6কে 2 দিয়ে ভাগ, 3 দিয়ে ভাগ করলে কত হবে? সরি, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 3 হবে। That means এখানে মূলত যতগুলো টার্ম থাকুক এগুলোকে সবগুলোকে জোড় জোড় করে নিতে হবে এবং প্রত্যেকটি জোড়ের মান হচ্ছে কত হবে? 1 হবে। সুতরাং এখানে যেহেতু দুই জোড়া সাইনের অনুপাত, সুতরাং এখানে দুই জোড়ার অনুপাতের মান হচ্ছে 2। এভাবে আমরা কি করতে পারি? এই জাতীয় ম্যাথগুলো আমরা সমাধান করতে পারি। এরপর আমরা আরেকটি দেখব, উদাহরণ 2, 2 নাম্বার উদাহরণ। এবার আমি দিলাম হচ্ছে sine square 17 pi by 18, এরপর sine square 5 pi by 8, তারপর cos square 37 pi by 18, তারপর cos square 3 pi by 8। তাহলে এই অনুপাতের বর্গের সমষ্টির মধ্যে এখানে দেখা যাচ্ছে দুটি অনুপাত, একটি হচ্ছে সাইন এবং অপরটি হচ্ছে cos। তাহলে সাইনের বর্গের এবং কসের বর্গের সমষ্টি এই রাশির মানটা আমাদের বের করতে হবে। তাহলে এবারে একটু দেখো এদিকে, আমরা এখানে কি লিখতে পারি? সাইন স্কোয়ার, এটাকে ভেঙে ফেলো, এমন ভাবে ভেঙে ফেলতে হবে যেন উপরের সংখ্যাটি কি, এই যে এখানে 18 দিয়ে আছে, নিচের যে সংখ্যাটি আছে তার সাথে গুণিতক অথবা হচ্ছে কি গুণনীয়ক হয়, যেখানে একটি হতে হবে। তাহলে আমরা সাইন স্কোয়ার এখানে দিয়ে দিব হচ্ছে কি 18 পাই, তাহলে 18 পাই থেকে কত বিয়োগ করলে 17 পাই হয়? পাই বিয়োগ করলে, আর নিচে হচ্ছে 18, তারপর plus sine square, sine square দিলাম। এরপর এদিকে দেখো আমি এখানে দিলাম হচ্ছে 8 পাই তারপর প্লাস কত? 3 pi divided by 8। এরপর আমি এটাকে লিখলাম cos square, এখানে 36 pi plus pi divided by 18। তারপর এখানে যা আছে তা রেখে দিলাম, cos square 3 pi by 8, cos square 3 pi by 8। Next one, এরপর এটাকে ভেঙে ফেলো, sin square 18 pi divided by 18, যদি ভাগ দেওয়া হয় থাকবে পাই মাইনাস পাই বাই 18। এরপর sin square 18 pi divided by 8, that mean pi plus 3 pi by 8, এরপর প্লাস cos square। তাহলে 36কে যদি আমরা 18 দিয়ে ভাগ দিয়ে দিই, 2 পাই থাকবে, 2 pi plus pi by 18 plus cos square, তারপর 3 pi by 8, cos square 3 pi by 8। এরপর এখানে কি লেখা যায়? যদি পাই থাকে, মানে পাই বাই 2 ছাড়া, কেবল যদি এখানে pi, 2 pi, 3 pi, 4 pi, 6 pi, যে কোনো সংখ্যক পাই থাকলে ত্রিকোণমিতিক অনুপাত অপরিবর্তন থাকবে। তাহলে সাইন সাইন থেকে যাবে, হচ্ছে এখানে sin square pi by 18, এরপর প্লাস এখানে হচ্ছে pi sin square 3 pi by 8 হবে, তারপর প্লাস cos অপরিবর্তন থাকবে, তাহলে cos square pi by 18, next one cos square 3 pi by 8। এবার খেয়াল করো, এখানে sin square pi by 18 এর সাথে এটা কি মিলে যায়, cos square pi by 18, আমি ব্র্যাকেট দিলাম, তারপর plus sin square 3 pi by 8 যোগ cos square 3 pi by 8। তাহলে sin square theta যোগ cos square theta equal to কত? 1, প্লাস sin square theta যোগ cos square theta equal to 1, তাহলে কত? 2। এই যে দেখো, এখানে দুই জোড়া অনুপাত ছিল, সুতরাং এখানে কত? 2 হবে আনসার। তাহলে আমরা অন্যান্য যে গাণিতিক যে সমস্যাগুলো বইয়ের মধ্যে রয়েছে, আমরা সবগুলো যদি এই টাইপের হয়, আমরা এই নিয়মে কি করতে পারি? সমাধান করতে পারি।